আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়িতে কি কি সবজির গাছ আছে। তো দেখো এখানে আমি দেখাচ্ছি গিমা শাকের গাছ। তো এই গিমা শাকগুলো কিন্তু আরও হয়েছিল অনেকটা, তো ওইগুলো খেয়ে ফেলা হয়েছে, আপাতত এইটুকুই আছে। তো চলো এবারে আমি দেখে নিই, এখানে আছে কিছু ধনে পাতার গাছ। এই ধনে পাতাগুলো কিন্তু এর থেকে বেশি বড় হয়নি, যেহেতু এখানে একটা বিশেষ কারণে সিমেন্টের জল চলে আসছিলো, তাই এটা এতটুকুই হয়েছে। আর ভীষণ কিন্তু সুন্দর একটা গন্ধও আছে, বাড়িতে বাড়ির সবজি যেমন হয় আর কি। তো চলো এখানে আছে টমেটো গাছ। টমেটো গাছ দুটো হয়েছিল, এই গাছটা ছোট আর এই গাছটা বড়। এই গাছটাতে ফুল এসেছে, এখনও অবধি টমেটো হয়নি। তো দেখো আরও অনেকটা ফুল আছে নিচের দিকে, ওপরে এই দুটো ফুল আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এরপরে দেখাচ্ছি এটা হলো ঢ্যাঁড়স গাছ। ঢ্যাঁড়স গাছ কিন্তু অনেকগুলো আছে। তো দেখো অল্প অল্প ছোট ছোট ফল এসেছে, হয়তো হবে ঢ্যাঁড়সগুলো, জাস্ট বেশি দিন হয়নি লাগানো হয়েছে। তো দেখো ঢ্যাঁড়স গাছে ছোট ছোট ফলও এসে গেছে। তো এবারে আমি দেখাচ্ছি এটা কি বলো তো, এটা হলো মৌরি গাছ। তো এই গাছটাতে বেশ কিছুটা মৌরি এসেছে, আর আরেকটা মৌরি গাছ আছে, ওগুলোতে এখনও ফুলই আছে, মৌরি এখনও হয়নি। তো চলো এবারে দেখো এগুলো হলো পাট গাছ, তোমরা সবাই জানো। তো পাট গাছ কিন্তু অনেকটা আছে, মানে আমাদের জায়গাটা যেহেতু খুব একটা বেশি বড় না, ওইটুকু যেইটুকু জায়গাতে আমরা লাগিয়েছি, মানে দাদা লাগিয়েছে, তো ওইটুকু জায়গাতে যে মোটামুটি বেশ খানিকটাই পাট গাছ হয়েছে। তো এগুলো সব কিন্তু দাদা যত্ন করে লাগিয়েছে, দাদার হাতে বলেই হয়তো এগুলো সুন্দরভাবে হয়েছে, সবার হাতে কিন্তু সব হয় না। তো যেগুলো লাগিয়েছে সবগুলোই খুব সুন্দর হয়েছে। এবারে চলো ওই দিকটাতে যাই, এইদিকে আছে ডাঁটা গাছ। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ডাঁটা গাছ হয়েছে। ডাঁটা গাছ কিন্তু অনেকটা আমরা খেয়েছি, আর এখন এইটুকুই আছে। ডাঁটাগুলো কিন্তু ভীষণ নরম আর খুব টেস্টি খেতে। মা এসেছিলো, মাকেও কিছু ডাঁটা দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো দেখো ডাঁটা গাছগুলো ছোটো ছোটো আছে ভেতরে, যেগুলো জায়গা পাচ্ছে না ওগুলো বড় হতে পারেনি, আর বড়গুলো তো বড় হয়েই গেছে। তো ডাঁটা গাছ, আর এখানে কিন্তু অনেকটা লঙ্কা গাছও আছে, এই মাঝখানে মাঝখানে লঙ্কা গাছগুলো লাগানো হয়েছে। আর দেখো এইদিকেও আরও ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছে। ঢ্যাঁড়স গাছ তো চারদিক দিয়েই লাগানো আছে। তো এই গাছগুলোতে অল্প পোকাও ধরেছিল, পাতাগুলো একটু খেয়ে খেয়ে নিয়েছে, তবুও দেখি ফল এসেছে। দেখা যাক কতগুলো ফল টিকে থাকে, এটাই হলো বিশেষ ব্যাপার। আর এই যে দেখো লঙ্কা গাছগুলো মাঝখান দিয়ে দিয়ে আছে, তো পুরো জায়গাটা জুড়েই কিন্তু লঙ্কা গাছ আছে অনেকগুলো। এই সাইডটাতে একটু বেশি ঘন ঘন আছে। লঙ্কা গাছগুলো বড় হলে সারা বছর আর লঙ্কা লাগবে না, যদি ঠিকঠাকভাবে ফল হয়। আর সারা বাড়িতে কিন্তু এরকম খারকোল পাতা অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, বর্ষা হলে আরও বেশি করে হবে। আর এই সাইডটাতে মানে উল্টে যে জায়গাটা তোমাদের দেখালাম তার উল্টো পাশে আরও কিন্তু ঢ্যাঁড়স গাছ আছে। এই পাশটা দিয়ে দেখো, এই যে দেখতে পাচ্ছ পুরো লাইন জুড়ে দাদা সবটা যত্ন করে লাগিয়েছে। দাদাই কিন্তু এগুলো সুন্দর পরিচর্যা করে, সার দেয়। এটা মিষ্টি আলুর গাছ, এটা একা একাই হয়েছে। আর এটা হলো কুমড়ো গাছ। কুমড়ো গাছে এখনও কুমড়ো হয়নি, কিন্তু ডোগাগুলো ভালোই হয়েছে, একদিন দুদিন খাওয়াও হয়ে গেল। আর একটা কুমড়ো এসেছে, ওটাকে দাদা বোধহয় যত্ন করে আবার ঢেকে রেখেছে। দাঁড়াও খুঁজে পেলে আমি দেখাচ্ছি কোথায় যে আছে ওটা। আমি কালকে একবার দেখেছিলাম, এখন তো আর দেখতে পাচ্ছি না।
এই যে পেয়ে গেছি। তো চলো দেখো প্লাস্টিক দিয়ে ওটাকে ঢেকে রেখেছে যাতে কোনো মাছি না ধরে, কারণ মাছি ধরলে বলে কুমড়োগুলো আর হবে না। তো এই যে দেখো কুমড়োটাকে দাদা ঢেকে রেখেছে। আর লাউ গাছও লাগিয়েছে একটা, ওটা এখনও ভালো হয়নি, ওটা হচ্ছে ছোট আছে এখনও গাছটা। তো চলো ওটাও আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করব অবশ্যই। আর দেখো এই সাইডটাতেও কিন্তু অনেকগুলো ডাঁটা গাছ আছে, এগুলো এখনও ছোট, ওইগুলো শেষ হতে হতে এটা ততদিনে বড় হয়ে যাবে। তো চলো এখন আমরা যাই, লাউ গাছটা কোথায় আছে আমি একবারই জাস্ট দেখেছিলাম, এখন তোমাদের সঙ্গে আরেকবার দেখবো। এই দেখো লাউ গাছটা হয়েছে ছোট ছোট, মানে এখনও হয়নি ভালো মতো। তো জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা, দেখা হবে নেক্সট ভিডিও। তো তোমরা খুব ভালো থেকো।